সুবোধ সিংকে ছয় দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিলেন ব্যারাকপুর আদালতের বিচারক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ব্যবসায়ী অজয় মণ্ডলের উপর গুলি চালানোর ঘটনায় বিহারের বাসিন্দা গ্যাংস্টার সুবোধ সিংকে পুলিশি হেফাজত শেষে শনিবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় বেলঘরিয়া থানার পুলিশের পক্ষ থেকে। শনিবার ব্যারাকপুর আদালতের বিচারকের কাছে বেলঘরিয়া থানার পুলিশের পক্ষ থেকে ফের সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়। বিচারক দুই পক্ষের আইনজীবীদের কথা শুনে ছয় দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন সুবোধ সিংকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সুবোধ সিংয়ের আইনজীবী কমলজিৎ সিং জানান,
আজকে ইনভেস্টিগেশন অফিসার বেলঘরিয়া থানা, উনি একটা ফার্দার পিসি প্রেয়ার করেছে সাত দিনের জন্য, সুবোধ সিং এর জন্য। তো আমি লার্নেড কোর্টকে প্রেয়ার করে বলেছিলাম কি অলরেডি উনি সাত দিন পিসি থেকে এসছে, আর কোনো এমনি কোনো ডেভেলপমেন্ট নেই। ফার্দার উনি ইনভেস্টিগেশন অফিসার বলেছেন কি আমি আর্মস অ্যান্ড যারা শুটার আছে ও রিকভারির জন্য আমি পিসি চাইছি। তো এই সাত দিন রেখে কি করেছেন ওরা? আজ পর্যন্ত কোনো আর্মস পাওয়া যায়নি, না কোনো যারা গুলি চালিয়েছে ওর কোনো খবর নেই।
কতদিনের জন্য করেছে?
ওরা সাত দিনের জন্য করেছিল, লার্নেড কোর্ট ছ দিন এলাউ করেছে। হ্যাঁ, আর উনি দু তারিখে পিসি রিটার্ন আছে।
শরীর অসুস্থ রয়েছে বলে আপনি বলেন।
একটু শরীর অসুস্থ আছে, কেন কি উনি কন্টিনিউ পিসি পিসি খেতে শরীরটাও ক্লান্ত হয়ে গেছে, অসুস্থ ফিল করছে উনি।
আপনাকে বেল প্রেয়ার করেছিলেন?
আমি বেল প্রেয়ার করেছিলাম, উনি রিজেক্ট করেছেন, আর ফার্দার পিসি এলাউ করেছেন।
দাদা দাদা একটু মাথাটা করে নি দাদা, একটু মাথাটা পেছাবো তোমার। कुछ कहना चाहेंगे आप?
ঠিক আছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.